তেতুল চা যদি খান চলে আসবেন জয়দেবপুর রেলওয়ে জংশনে।
আমরা এখন তেঁতুল চা আর মালটা চা খাবো। এখানে কাঁচামরিচ দেওয়া হলো, কালি জিরা দিচ্ছে আর দারচিনি দিচ্ছে। এখন মালটা কাটতেছে, ও আদা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ লেবু দেন, লেবু দেন,
আদা আর এখন লেবু কাটতেছে মালটারে দিয়ে এখন চেঁচনি দিয়ে চেঁচা দিচ্ছে,
লবণ
বিট লবণ দিয়ে দিচ্ছে। এখন এখন তেঁতুল দিয়ে দিচ্ছে। তেঁতুল চার মধ্যে বিট লবণ দিল, মরিচ দিল, লেবু দিল, আদা দিল, আর এখন তেঁতুল দিয়ে দিচ্ছে, চিনি দিয়ে দিচ্ছে। আর এখন মালটা চা বানানো হচ্ছে। দেখেন মালটা দিয়ে একটু চামচ দিয়ে থেতো করে নিচ্ছে। এখন চা দিয়ে দিচ্ছে।
মাফ করেন গো।
আর এই সাইডের পরিবেশটা কত সুন্দর দেখেন। আমরা এখন রেল স্টেশনে আসছি, এখানে অনেক সুন্দর। আর এই সাইডে রং চা হয়ে গেছে, এখন তেঁতুল চা। আপনাদের ভাই এখন মালটা চা টেস্ট করতেছে,
সেই স্বাদ, সেই সবাই চলে আসবেন রেল স্টেশন জয়দেবপুর মালটা চা খাওয়ার জন্য।
সে চা বলে আমি খাচ্ছি, আসলে অনেক মজা। আর আপনাদের ভাই এখন তেঁতুল চা খাচ্ছে।
দেখেন কেউ খাবেন তেঁতুল চা যদি খান চলে আসবেন জয়দেবপুর রেলওয়ে জংশনে।
ডং দেখেন চা খাচ্ছে আর কি ডং করতেছে। আর আমার ছেলেটা তো অনেক দুষ্ট হয়েছে, দেখেন ও কই যাচ্ছে দেখেন। বাবা, এই যে বাবা। আর ওর বাবা তেঁতুল চা খাচ্ছে,
সেই স্বাদ বাবা
এটা বলে সেই চা পর্যন্ত। আর আমার ছেলে দুষ্টু করতেছে।
স্পেশাল চায়ের দোকান,
হাই বলো।
এখানে তেঁতুল চা পাওয়া যায়, মালটা চা পাওয়া যায়।
লাল চা পাওয়া যায়, যার যার মন চায়, যে যেটা মন চায় তা খাবেন। কিরকম হয়েছে টেস্ট?
আসলেই সেই স্বাদ।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।